হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা খুলনার বিখ্যাত চুই ঝালের মাংস ও কোথায় ভালো পাওয়া যায় সেখানে যাব এবং আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন, আমরা রওনা দিয়ে দিয়েছি খুলনার উদ্দেশ্যে। আমরা এখন খুলনায় যাচ্ছি এবং এই যে দেখুন, এই হোটেলটাই আমরা খেয়েছিলাম এবং এত সুন্দর, মানে আসলে সবাই যা বলে, আপনি না গেলে আপনি বুঝতে পারবেন না। মানে মাংসর স্বাদটা এত মজার যে মুখে এখনও লেগে আছে। এই যে দেখুন, আমরা মুসলিম হোটেলে গিয়েছিলাম। এই যে দেখুন, এত পরিমাণ ভিড় ওখানে যে পা ফেলার আপনার জায়গা খুঁজে পাবেন না। এই যে দেখুন, এবং তারা কিন্তু অনেক বেশি পদ হচ্ছে রান্না করে না, তাদের চলে মাত্রই শুধু গরুর মাংস, চুই ঝালের মাংস আর হচ্ছে ডালটা বেশি চলে। এই জন্য তারা 3-4 আইটেম তারা রান্না করে। এই যে দেখুন, এই যে মাংসের কালারটা কত সুন্দর, এই যে দেখুন। এবং খেতে যে কী টেস্ট হয়েছিল, মানে আপনি না যেয়ে খেলে আপনি আসলে বুঝবেন না। এই যে, এবং আমাদের খুব ক্ষুধাও ছিল। আর আমরা অবশ্য একটু গিয়েছিলাম আমাদের একটু শেষ দিকেই, যার কারণে সব কিছু একটু কম কম হয়েছিল। এই যে, এবং আপনাদেরকে আমি এও দেখিয়ে দিব যে তারা কোথায় রান্না করে, সেটাও দেখিয়ে দিব এবং কি পরিমাণ তারা রান্না করে। এই যে দেখুন, বাচ্চারা খেয়েও খুব মজা পেয়েছে যে তারা এইটুক মানে শুধু এই মাংস দিয়ে ভাত খেয়েও তারা খুব মজা পেয়েছে। এই যে তাদের আর কোনো ডিমান্ড ছিল না। এই যে দেখুন, আমরা এখন যাব যে কোথায় তারা রান্নাটা করে। এই যে দেখুন, চলে আসছি, এইখানে তারা রান্না করে, তাদের শেষ স্লট চলতেছে এখানে। এই যে ওনারা অবশ্য শুনেছি যে ওনাদের হোটেলটা 9টা থেকে 4টা পর্যন্ত খোলা থাকে। এই যে দেখুন কি মজাদার রান্না, মানে এত পরিমাণ রাশ ছিল যে আপনার এই রান্না মাংস মানে পুরোপুরি কুক হয়নি, কিন্তু এখান থেকে আপনার মাংস নিয়ে দিচ্ছে, মানে এত পরিমাণ ছিল হচ্ছে আপনার ইসে হোটেলে ভিড় ছিল। এই যে দেখুন, এবং ওনাদের কাছে আমি শুনে জানলাম যে ওনারা নাকি প্রতিদিন 70 থেকে 80 কেজি মাংস ওনাদের সেল হয়। তাহলে চিন্তা করছেন যে কতটা চাহিদা। আর অবশ্য আমিও শুনেছি যেই যায় খুলনার দিকে তারা কিন্তু অবশ্যই এই জিনিসটা ট্রাই করে। তো আপনারা ওই জিনিসটা অবশ্যই ট্রাই করবেন। তবে আশা করছি যে আপনাদের অবশ্যই ভালো লাগবে। এই যে দেখুন, এটা কিন্তু আরও করতে করতে একটু কালারটা একটু কালচে কালার হয়ে যায়। এই যে দেখুন কি সুন্দর কালার অলরেডি চলে আসছে, আরও হবে, একটু কালচে কালচে কালারের ভাব চলে আসবে। এই যে দেখুন, এখানে ওনারা রান্না করে। তবে আমি খুব মজা পেয়েছি খেয়ে। আমি আগেও খেয়েছি, অবশ্য অন্য হোটেলে খেয়েছি, সেটাও অনেক মজা ছিল। এই যে দেখুন, এখানে মহিলারা সবাই মিলে কাটিতে ব্যস্ত আছে, সবাই একসাথে মিলে কাটছে। এই যে দেখুন, তো আপনারা গেলে অবশ্যই এই জায়গাটা ট্রাই করবেন। এই যে দেখুন, হচ্ছে ওদের কিন্তু 9টা থেকে 4টা পর্যন্ত খোলা থাকে হোটেলটা। এবং এখানে যে কিন্তু অনেক কিছু আপনারা আশা করতে পারবেন না যে এই আইটেম সেই আইটেম আছে কিনা। এনরা শুধুই মাংস, ডাল আর হয়তো আর একটা দুটো আইটেম আপনারা পাইতে পারেন। এই যে দেখুন, এই যে রান্নার থেকেই তাদের তুলে তুলে দেওয়া লাগছে। আর অবশ্য ওই সময় আপনার একটু ইয়েও ছিল, খুলনায় পরীক্ষাও চলছিল সব ইসের, যার কারণে একটু গ্যাদারিংটা ওই সময় আরও ওনাদের বেশি ছিল। এই যে দেখুন, প্রতিদিন 70-80 কেজি মাংসর মানে সেল হওয়া মানে চারটাখানি কথা, অনেক ডিমান্ড না থাকলে তো আসলে এটা হয় না, তাই না? এবং ভালো না হলেও হয় না। তো আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছেন। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো।